তোমাদের সবাইকে matrix এর এমসিকিউ শর্টকাট সিরিজে স্বাগতম। তো এই ম্যাথটা আমি দেখেই বলে দিতে পারবো আনসার কত। এখানে এম এর ভ্যালু হবে আমাদের ফোর। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে দেখেই বলে দিলাম। তো দেখো এখানে আমাদের বলছে যে এই matrix টা তোমার প্রতিসম হলে এম এর ভ্যালু কত। তো প্রতিসম জিনিসটা কি, এখানে যেটা থাকবে এখানেও ঠিক সেইটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না, চিহ্নও চেঞ্জ হবে না, মানও চেঞ্জ হবে না। এখানে দেখো মাইনাস টু আছে, এখানেও মাইনাস টু আছে, মানে একই থাকবে। তাহলে এখানে যেটা থাকবে এখানেও সেটা থাকবে। তাহলে দেখো এখানে যদি ফোর থাকে এম এর ভ্যালু কত, ফোর। আমি কিন্তু এভাবে দেখেই কিন্তু বলছি যে আনসার হচ্ছে আমাদের ফোর। আর প্রধান কর্ণ বরাবর এগুলো আমাদের দেখার দরকার নেই। তো এটা কার ক্ষেত্রে, প্রতিসমর ক্ষেত্রে। আরেকটা matrix আছে না আমাদের বি প্রতিসম, তখন কি হবে আমাদের এই যে এখানে যেটা থাকবে এখানেও সেটাই থাকবে, কিন্তু আমাদের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি একটা দেখি এরকম এমসিকিউ যে এই matrix টা বি প্রতিসম হলে তোমার এক্স ওয়াই এর ভ্যালু কত আমাদের বের করতে হবে। তো দেখো এখানে যেটা আছে এখানেও ঠিক সেটাই আছে, শুধু চিহ্ন চেঞ্জ, এখানে মাইনাস ফাইভ এখানে প্লাস ফাইভ। তাহলে বলো তো এখানে যেটা থাকবে এখানেও সেটাই থাকবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে। তাহলে এখানে মাইনাস থ্রি আছে, তাহলে এখানে কত হবে আমাদের প্লাস থ্রি, আমরা বুঝতেই পারছি প্লাস থ্রি হবে, প্লাস থ্রি। তাহলে এখানে যেটা আছে এখানেও সেটাই হবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে। প্লাস ফোর আছে, তাহলে এখানে গিয়ে আমাদের ওয়াই এর ভ্যালুটা কত হবে, মাইনাস ফোর হবে। ওয়াই এর ভ্যালুটা আমাদের কত হবে, মাইনাস ফোর। তাহলে এক্স এর ভ্যালু প্রথমে লিখবো plus three minus four, plus three minus four, এই যে এটা, এটা কার ক্ষেত্রে আমাদের বি প্রতিসমর ক্ষেত্রে। এখন আমরা দুই বাই দুই matrix, টু বাই টু matrix এর ক্ষেত্রে দেখবো। এর আগে আমরা থ্রি বাই থ্রি matrix এর ক্ষেত্রে দেখছিলাম। তো দুই বাই দুই matrix এর ক্ষেত্রে বি প্রতিসম matrix কোনটা বলছে, কোনটা? তো আমরা দেখি প্রধান কর্ণ বরাবর সব বাদ, প্রধান কর্ণ বরাবর সব বাদ। তো তাহলে দেখো এখানে যেটা আছে এখানে ঠিক সেটাই আছে। হ্যাঁ, তো এটা আমাদের প্রতিসম matrix, বি প্রতিসম মানে কি চিহ্নটা চেঞ্জ হবে। তাহলে দেখো এখানে যেটা আছে এখানে তো সেটা নাই, তার মানে এটা এটাও হবে না আমাদের, এটাও হবে না, এটাও হবে না। এটার ক্ষেত্রে দেখি, দেখো তোমার এখানে যেটা আছে এখানে সেটাই আছে, শুধু চিহ্নটা চেঞ্জ আছে। তার মানে কি অবশ্যই আমাদের বি প্রতিসম, বি প্রতিসমতে এইগুলো আমাদের সেম থাকতো, শুধু চিহ্নটা চেঞ্জ হতো। তাহলে আমরা বলতে পারি গ নাম্বারটা আনসার, অন্যগুলো আমরা চেকই করবো না, সময় নষ্ট হবে। এরপর দেখো আমাদের বলছে যে বক্র প্রতিসম, বক্র প্রতিসম আর বি প্রতিসম একই কথা। তো এই matrix এর ক্ষেত্রে কোনটি সত্য, কোনটি সত্য? এর আগে তোমরা এইটা জানো কিনা যে এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ matrix এর সারি এবং কলামগুলো আমরা এভাবে লিখতে পারি। এটা কি এক নম্বর সারি এক নম্বর কলাম, এটা এক নম্বর সারি দুই নম্বর কলাম, এক নম্বর সারি তিন নম্বর কলাম, ঠিক একইভাবে এগুলাও আছে। তো দেখো তো আমরা সারিকে তোমার আই লিখি, সারিকে আই লিখি, সারিকে আই দ্বারা প্রকাশ করি এবং কলামকে আমরা জে দ্বারা প্রকাশ করি, কলামকে আমরা জে দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে সারি কলাম আমরা এভাবে লিখি। তাহলে এখানে যদি আমরা বলি যে I J আকারে আছে, ভুল হবে না, I J আকারে আছে, আই কত ওয়ান, জে কত টু। তাহলে বক্র প্রতিসমর ক্ষেত্রে আমাদের কি হয়, এখানে যেটা থাকে এখানেও ঠিক সেটাই থাকে, কিন্তু একটা চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখানে আই এর মান ওয়ান, তাহলে ওয়ান এখানে আই এর মান, তার মানে আইটা এইদিকে থাকবে আর জে টু, তার মানে জেটা আগে হয়ে যাবে, জে আই এরকম হবে। তাহলে তোমার বক্র matrix এর ক্ষেত্রে আমরা বলতে পারি যে এইটা বলতে পারি, কিন্তু দেখো I J R J I, I J R J I, দেখো এখানে I J লিখছি, এখানে জে আই, কিন্তু কি বক্র প্রতিসম হইলে কি আমাদের একটা মাইনাস হয়ে যাবে না, একটা মাইনাস হয়ে যাবে, এই জন্য কিন্তু এখানে একটা মাইনাস আছে। সো আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই প্রতিসম এবং তোমার বিপ্রতিসম matrix টা নির্ণয় করতে পারি এবং সেখান থেকে বিভিন্ন এম বা এক্স এর ভ্যালু কিন্তু নির্ণয় করতে পারি।